আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ লাখ কোটি শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, যে মহান সত্তা রব্বুল আলামিন সারা বিশ্ব জাহানের মালিক, সেই সারা বিশ্বে এখন বাতিল বাতিলরা এখন সারা বিশ্বকে এখন দখল করে মুসলমান মুমিনদেরকে মানে নির্যাতন নিপীড়িত করছে। তারই মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম আল মাহাদি প্রেরণ করেছে। আমরা এখনো যারা তাকে চিনতে পারি নাই, তো আল্লাহর কাছে আসলে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইমাম আল মাহাদিকে চিনার তৌফিক দান করেছেন, আমি শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আমি তার হাতে বায়াত গ্রহণ করলাম এবং সারা বিশ্বের মুসলমানদেরকে আমি আহ্বান করি এবং তাদের জন্য দোয়া করি, তারা যেন সেই ইমাম মাহাদিকে চিনতে পারে এবং তার হাতে বায়াত গ্রহণ করতে পারে। আসলে চরমনাই পীর সাহেব মরহুম হুজুর তার বয়ান আমার খুব এখন মনে পড়ে। তিনি তার বয়ানে বলতেন, বাবারা যদি এখন যদি এখন ধরো কিয়ামত হবে না বা কিয়ামত হলো, তোমরা যারা ভাবো কিয়ামত হবে না তারা তোমরা দুনিয়ার পিছিয়ে ছুটতেছো, কিন্তু যদি কিয়ামত হয়ে যায় তখন তোমরা বাবা কি করবে? কিন্তু যারা এখনো দুনিয়ার পিছিয়ে ছুটতেছে, এখনো কিয়ামতকে তারা মনে করে কিয়ামত হবে না, ঠিক তেমনইভাবে আমি বলতে চাই যে তারা এখনো অনেকে ভাবে এখনো ইমাম ইমাম আল মাহাদি এখনো কিয়ামত অনেক দূরে। অনেকে বলে আলেম ওলামা থেকে শুরু করে সারা মানুষের ভিতরে এখন মনে করে হাজার হাজার বছর, তারা এখন মনে করে যে হাজার হাজার বছর পরে যে ইমাম মাহাদি এবং কিয়ামত হবে। আসলে এই ভুল ধারণাটা আমাদের মধ্যে বিরাজ করছে। ইহুদি খ্রিস্টানরা আমাদের ভিতরে এমনভাবে হাদিস কোরআন এমনভাবে প্রচার করছে যে আমরা এখনো সঠিক পথ খুঁজে পাই না। কিন্তু এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মাহাদিকে প্রেরণ করেছেন। কিন্তু মনে একটা খুব কষ্ট লাগে, সারা বিশ্বে মুসলমান এই কিয়ামত সম্পর্কে গবেষণা করে না। যারা গবেষণা করছে তারা ইমাম মাহাদিকে খুঁজে পাবে। আমি ইস্তেখারা করছি, অনেক অনেকদিন ইস্তেখারা করছি এবং আমার ইস্তেখারা করার পরে তার দিকে খুব মন টানে, মুস্তফা আরমান খানের দিকে আমার খুব মনটা টানে, এজন্য আমি তাকে অনেক ভালোবাসি, মহব্বত করি এবং তার তার হাতে আমি বায়াত গ্রহণ করছি। তো আমি বলছি, আমার নাম মোহাম্মদ, আমি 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 সেখানে পড়াশোনা করি তাফসির তাফসির জালালাইনে। তো আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি আমার ভাই দীর্ঘদিন ধরে বহু বছর ধরে আমাকে ইমামদের সম্পর্কে কথা বলেন এবং ইদানিং আপনার ভিডিওগুলো আমাকে শুনান, দেখান। এতে আমি বুঝতে পারি এর মধ্যে কিছু আপনার কথাগুলোর মধ্যে আমি হক কথা, ভালো ইসলামিক কথা শুনতে পাই এবং বুঝতে পারি। আর তাছাড়াও বর্তমানে বর্তমানে বাংলাদেশের বা গোটা পৃথিবীর মুসলিমদের অবস্থা খুবই খারাপ। আশেপাশে পরিবেশ দেখলে যাচাই করলে বোঝা যায় এটাই হচ্ছে ইমাম মাহদি আসার সম্ভাবনা বেশি, এটাই একটা এই সময় ইমাম মাহদি আসার সম্ভাবনা। তো আপনার ভিডিও দেখছি এবং আমি আপনার উপর ঈমান আনলাম এবং বায়াত করলাম। আমি বিশ্বাস করি আপনি ইমাম মাহদি এবং শেষ জামানার শেষ খলিফা আল্লাহর পক্ষ থেকে পাঠানো। হুম, তো বায়াত করতে চাচ্ছি। এই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবার, আমার পরিবারের সদস্য, আমার বাপ মা ভাই, এদের জন্য দোয়া করবেন। আর আমরা যেন আপনার সাথে ইসলামের কাজ করতে পারি এই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।